बरसता नहीं देख कर अब्र रहमत बदों पर भी बरसा दे, बरसाने वाले चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, चमक से पाते हैं वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। अरब की ज़मीन और कदम रख के चलना, अरे सर का मौका है उजाले वाले, चमक से पाते हैं सब पाने दिल भी चमका दे चमकाने वाले।
এমনি এবার বাইরে খুবই আওয়াজ করতে পারে স্যার, এটা বলতে পারিস না।
খুব সুন্দর করলো। আমরা সকলে দোয়া করবো যেন পরবর্তীতে আরো পড়ার তৌফিক দান, খুব সুন্দরভাবে পড়ার তৌফিক দান। যাই হোক ব্রাদার ইসলাম, আবার চলে আসি বক্তব্যের দিকে। আমাদের মেন উদ্দেশ্য যেটা, মেন টপিক, কোরআন হাদিস থেকে খুব সুন্দরভাবে আলোচনা করবেন মেহবুব আলম। উনি আসবেন এবং খুব মূল্যবান কথা শোনাবেন। আমরা খুব ধ্যান দিয়ে শুনবো ইনশাআল্লাহ। ওনার আসার আগে কয়েকটি ছন্দ কবি বলছেন, ফরিয়াদ উম্মতি जो करे, फरियाद उम्मती जो करे हाल ज़ार में, फरियाद उम्मती जो करे हाल ज़ार में, मुमकिन नहीं कि खैर बशर को खबर मिले। और एक शेर, मैं तो मालिक ही कहूंगा, मैं तो मालिक ही कहूंगा कि हो मालिक के हबीब, यानी महबूब मुहिब में नहीं मेरा तेरा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'আনা। সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমীন المتين المهيمن الكريم ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয় অক্ষয়, যিনার কোনো আকার নেই, যিনি ওয়াহদাহু লা শারীক, যিনি কোন শব্দ রাত ও হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন। আসুন একবার সবাই পবিত্র কালামুল্লাহর ভাষায় সবাই মিলে পড়ুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
তারপরে পরে আমিনা লাল নবুল দুলাল আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী, যেই নবী মুস্তাফা এই দুনিয়ার মধ্যে না আসলে নদী নালা গাছপালা পাহাড় পর্বত কিছুই হতো না। যেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে না আসলে না আপনি হতেন না আমি হতাম। যেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের ইশারায় চাঁদকে দু টুকরো করেছেন, যেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা যখন জিজ্ঞাসা করা হলো নবী মুস্তাফা কি রকম রহমত, তো আল্লাহর কোরআন বলে উঠলো ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যখন নবী মুস্তাফার চেহারার কথা জিজ্ঞাসা করা হলো তো আল্লাহর কোরআন বলতেছে ওয়াদুহা। যখন নবী মুস্তাফার জুলফের কথা বলা হলো তো নবী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ওয়াল লাইলি ইযা সাজা। যখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন কাজকে নির্দেশ করতেন, সেই কাজ উঠে এসে আমার নবী মুস্তাফাকে সিজদা করতে লাগতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন একটা গায়ের মখলুক, যখন একটা গাছ আপনাকে সিজদা করতে পারে, তাহলে আমরা মানুষ হয়ে আপনাকে কেন সিজদা করব না? তাহলে মানুষ হয়ে যদি আমার নবী মুস্তাফাকে কোন সাহাবী সিজদা করে দিত, তাহলে সে মুশরিক হয়ে যেত, শিরক করে দিত। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ এমনও হতে পারে, আজকে হিন্দু মানুষকে কোন মানুষ যদি একটু হেল্প সাহায্য করে দেয়, তাহলে সেই মানুষ সেই মানুষকে বলতেছে তুমি ভগবান, তুমি ভগবান। তাহলে আমার আল্লাহ বলতেছে, যদি আমার নবী মুস্তাফা এই দুনিয়ার মধ্যে যখন যাবে, আমার নবী মুস্তাফার মুজিজা দেখে নিজের আঙ্গুলের ইশারায় চাঁদকে দু টুকরো করে দিয়েছে। এই মুজিজা দেখে কোন মানুষ যদি আমার নবী মুস্তাফার সাথে শিরক করে নেয়, খোদা বলে বসে যায়, তাহলে সে মুশরিক হয়ে যাবে, সে কাফির হয়ে যাবে। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী মুস্তাফার বশরিয়তকে প্রমাণ করার জন্য আল্লাহ বলতেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নূরের কথা জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর নবী নূর না মাটি, তখন আল্লাহর কোরআন থেকে উত্তর আসে, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি একবার আপনি আমি সেই নবীর মুহাব্বতে নবীর গোলাম প্রমাণ দিয়ে আসলে একবার সেই নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করি, সবাই মিলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাদরান মিল্লাত ইসলামিয়া মুআসসাসামিন কিরাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদ থেকে আয়াতে কারিমা তুলে ধরেছি। ইয ইয়াকুলু লিসাহিবি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার নবী মুস্তাফা বলতেছেন, আল্লাহর কালাম, ইদ ইয়াকুলু লিসাহিবিহি, যখন আমার নবী মুস্তাফা নিজের সাহিব নিজের বন্ধু হযরত আবু বকর সিদ্দিকের কাছ থেকে বলতেছেন, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, লা তাহজান, তুমি চিন্তা করিও না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আমাদের সাথে আল্লাহ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদরান মিল্লাত ইসলামিয়া মুআসসাসামিন কিরাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী রাসূল ছিলেন, এমন নবী মুস্তাফার প্রেমিক ছিলেন। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফার সাথে সব সময় থাকতেন, আর হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আনাস থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বু আবি বকরিন ওয়া শুকরুহু ওয়াজিবুন আলা কুল্লি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, হে আমার উম্মত, উম্মতেরা শুনে নাও, হযরত আবু বকর সিদ্দিকের সাথে মুহাব্বত করাটা এবং কি তার শুকরিয়া আদায় করা আমার প্রত্যেকটা উম্মতের প্রতি ওয়াজিব রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত কখন বলেছিলেন? হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলতেছেন, একদিন হযরত আবু বকর সিদ্দিক আপনার আমার হাবিব রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন গারে সুরের দিকে যাওয়ার জন্য আমার নবী মুস্তাফা আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সুরের দিকে চলে যাচ্ছেন, রাস্তায় রওনা হয়ে গেছেন। যখন হযরত আবু বকর সিদ্দিক আর আমার নবী মুস্তাফা রাস্তা দিয়ে যাচ্ছেন, আমার নবী মুস্তাফার কখনো কখনো আগে আগে হযরত আবু বকর সিদ্দিক চলতেছেন আর কখনো কখনো হাঁটছেন পিছনে পিছনে। আমার নবী মুস্তাফা বলতেছেন, এ আবু বকর সিদ্দিক আমার প্রিয় বন্ধু, কারণটা কি তুমি কখনো কখনো আমার আগে আগে হাঁটছো আর কখনো কখনো আমার পিছনে পিছনে হাঁটছো, কারণটা কি? আমি তো কারণটাই কিছু বুঝতে পারছি না, কি কারণে তুমি এরকম করছো, কখনো আগে কখনো পিছনে? হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনি জানতে চাইছেন আমি আপনার কখনো কখনো আগে কেন চলতেছি আর কখনো কখনো পিছনে কেন চলতেছি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ একটাই, যখন আমার মনে এটা হয়ে যায়, মনে যখন চলে আসে আপনাকে কোনো শত্রু আক্রমণ করে ফেলবে, আমি আবু বকর সিদ্দিক আপনার আগে চলতে আরম্ভ করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আর যখন আমার কোনো এটা ভয় থাকে না যে আপনাকে কোনো শত্রু আক্রমণ করতে পারবে না, আমি আবু বকর সিদ্দিক আপনার সাথে আপনার আদবের সহিত আপনার আমি পিছনে পিছনে আরম্ভ করে চলতে। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আগে আগে এই জন্য চলতেছি, কোন শত্রু যদি আপনাকে আক্রমণ করে তীর ছুড়ে দেয়, সেই তীরটা যেন আপনাকে ক্ষতি না করতে পারে, আমি আবু বকর সিদ্দিক যেন সেই তীরটা আমার অন্তরে রেখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী মুস্তাফা জিজ্ঞাসা করতেছেন, হে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে শোনো, তুমি কি আমার জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত আছো? হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এমন কেমন কেমন কথা বলতেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য জান দেওয়া এটা আমার মনের আকাঙ্ক্ষা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মিল্লাত ইসলামিয়া হযরত আবু বকর সিদ্দিক যখন গারে সুরের মধ্যে পৌঁছে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক আমার নবী মুস্তাফাকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী রাহমাতুল লিল আলামিন একটু বাইরে দাঁড়ান, আমি ভিতরে গিয়ে গারে সুরটা একটু পরিষ্কার করে দিই, যদি কোনো অপরিষ্কার থাকে আমি পরিষ্কার করে দিই, আপনাকে তারপরে ডাকবো। হযরত আবু বকর সিদ্দিক ভিতরে চলে গেলেন। যাওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক দেখতেছেন পুরো গারে সুরের মধ্যে পুরো গর্ত রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক প্রেমের অন্তর দিয়ে ভাবে, নবী মুস্তাফা অন্তর রেখে ভাবতে লাগলো, এই যদি আমি গারে সুরের যদি গর্তগুলো বন্ধ না করি, আমার নবী মুস্তাফা যদি এই গারে সুরের মধ্যে প্রবেশ করে, তাহলে আমার নবী মুস্তাফাকে কোনো সাপ আক্রমণ করতে পারে, কোনো বিষাক্ত সাপ কামড় দিতে পারে, কোনো বিষাক্ত পোকামাকড় কামড় দিতে পারে। হযরত আবু বকর সিদ্দিক নবীর মহব্বত অন্তরে রেখে হযরত আবু বকর সিদ্দিক নিজের শরীরের কাপড়গুলো টুকরো টুকরো করে পুরো গারের সুরের গর্তগুলো পূরণ করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন গর্তগুলো যখন পূরণ করে দিল কাপড় ছিঁড়ে ছিঁড়ে, লাস্ট পর্যন্ত হযরত আবু বকর সিদ্দিকের কাছে পুরো কাপড় শেষ হয়ে গেল। গর্ত পূরণ করতে গিয়ে যখন দেখছে আর লাস্ট পর্যন্ত একটা গর্ত থেকে গেল, হযরত আবু বকর সিদ্দিকের কাছে আর কোনো কাপড় নাই। হযরত আবু বকর সিদ্দিক ঈমানের অন্তর দিয়ে ভাবতে লাগলেন যে আমি যদি এই গর্তটা ছেড়ে দিই, আমি যদি এই গর্তটা পূরণ না করি, তাহলে অবশ্যই আমার নবী মুস্তাফা যদি চলে আসে, আমার নবী মুস্তাফাকে কোনো সাপ কামড় দিয়ে, বিষাক্ত সাপ কামড় দিয়ে আমার নবী মুস্তাফাকে কষ্ট দিতে পারে। হযরত আবু বকর সিদ্দিক ভাবতে লাগলেন, করব তো করব কি? হযরত আবু বকর সিদ্দিকের ঈমানের জজবা দেখুন, নবীর মহব্বত দেখুন, কাপড় শেষ হয়েছে তো কি হয়েছে, আমার নবী মুস্তাফাকে সে গারে সুরের মধ্যে ডেকে ফেললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাকার পর যে গর্তটাতে কোনো কাপড় দিয়ে ঢাকানোর মতো কাপড় ছিল না, কোনো আর জিনিস ছিল না, হযরত আবু বকর সিদ্দিক আমার নবী মুস্তাফার অন্তর, আমার নবী মুস্তাফার মহব্বত প্রেম অন্তরে রেখে নিজের পায়ের এড়িটা সেই গর্তের মধ্যে রেখে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন রেখে দিলেন, আমার নবী মুস্তাফা গারে সুরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পর হযরত আবু বকর সিদ্দিক সেই এটা রেখে দিলেন। আমার নবী মুস্তাফা হযরত আবু বকর সিদ্দিকের রানের মধ্যে নিজের মাথা মুবারক রেখে আরাম করতে লাগলেন। আমার নবী মুস্তাফা যখন আরাম করতে লাগলেন, হযরত আবু বকর সিদ্দিককে সেই গর্ত থেকে এমন একটা বিষাক্ত সাপ কামড় দিয়েছে, হযরত আবু বকর সিদ্দিক আর সহ্য করতে পারছে না। মনে মনে ভাবতেছে, ইয়া রাসূলুল্লাহ।